Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 8টা মতন বাজে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমরা না দুজনে তেমন একটা চা খেতে ভালোবাসি না, কিন্তু দুটো নতুন কাপ কিনেছি আর অনেক দিন ধরেই ভাবছি চা খাবো খাবো, খাওয়া করে আর হয় না। তাই আজকে সকালে ভাবলাম যে 2 কাপ মতন আর কি চা করি। আর চায়ের জন্য আমাদের না তেমন আলাদা কোনো মানে বাসন নেই, এই বাটিটা ছিল ছোটো দেখে, তাই ভাবলাম যে এই বাটিটায় কি আর চা করি। আমার লিকার চা না তেমন একটুও ভালো লাগে না, দুধ চাটা একটু ভালো লাগে, মানে সব দিন খাই না, মাঝে মাঝে যেদিন আর কি মন ইচ্ছা করে যে না আজকে একটু চা খাই সেদিন আর কি খাই। আর এই কটকটিগুলো আর কি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এগুলো না আমার খেতে খুব ভালো লাগে, মানে আমারও ভালো লাগে তারও খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কেক, আর কেক সবসময় আমাদের ঘরে থাকে, যেহেতু আমি সবসময় আর কি কেক খাই, সকালে খাই দুপুরে খাই, মানে যখন আর কি মন চায় তখনই আর কি খাই। আর আজকে না তেমন কিছু রান্না করব না, মানে কালকে রাত্রে আর কি ফ্রায়েড রাইস রান্না করেছিলাম, সেটা একটু ছিল, তার জন্য আর ভেবেছিলাম যে সকালে তেমন কিছু রান্না করব না। তারপর দেখলাম যে ওর এক্সাম আছে, তো বললো যে দুপুরের দিকে বেরোবে, তার জন্য ভাবলাম যে একটু অল্প করে আর কি রান্নাটা করি। তার জন্য আর কি এই মটরের ডাল রান্না করেছিলাম লাউ দিয়ে আর কি, মানে অনেক দিন ধরে আর কি লাউ দিয়ে আর কি খায় না, তারপর ভাবলাম যে ঘরে লাউ আছে তাই লাউ দিয়ে আর কি রান্না করি। আর তোমার লাউয়ের চোকলা দিয়ে আর আলু ভেজেছিলাম। আর তারপরে ও চলে যাওয়ার পর এই যে ঘরের অবস্থা তো দেখোই, মানে ও থাকতে আর কি আমি ঘরের কোনো কাজই করি না, যেহেতু ওর নাকি সমস্যা হয়, মানে শব্দ হয় তো, মানে সেজন্য আর কি। তারপরে এই যে স্নান টিনান আর কি করে আসলাম, মানে সমস্ত কাজটা সেরে আর কি স্নানটা করে আসলাম। কি বলতো, তখন ও রুম থেকে বেরোয়েছিল প্রায় 2টো দিকে, তো তখন যদি দেখলাম যে ভিডিওটা করতে গেলে আমার অনেকটাই টাইম লেগে যাবে, যার জন্য আর কি ভিডিওটা করিনি। তারপরে এই যে একবারে স্নান টিনান করে এসে আর কি ভিডিওটা করলাম। আর এই যে ঘরটা মুছেছিলাম আর এই পাপোশগুলো আর কি জায়গাতে আর কি জায়গায় রেখে দিলাম। আর আজকে ভেবেছিলাম যে তেমন কাজ থাকবে না, তারপর দেখলাম যে না আজকেই মনে হচ্ছে একটু বেশি কাজ। রবিবারে যেহেতু ও থাকবে রুমে, আর রবিবারের দিন কোনো আর কি কাজ তেমন করি না, যার জন্য আর কি পারলে পরে ওই শনিবারে আর কি ঘরটা আর কি মুছেই রাখি। তারপর কটা জামা ধুয়েছিলাম আর এই জামাগুলো আর কি মিলে দিলাম। তোমরা জানোই তো মানে এখানে আর কি রোদ টোদের খুবই সমস্যা, মানে ছাদে যেহেতু মানে ছাদ নেই, তার জন্য আর কি এই যে ঘরেই আর কি মিলতে হয়। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, মানে সবাই আর কি এক জায়গায় আর কি মেলে, তো আমিও আর কি মিলছিলাম।
তারপরে ভাবলাম যে একটু বাজারে যাব। আমি প্রথমে আর কি ভাবলাম যে আমার কাছে টাকা নেই, কীভাবে যাব আর কি, মানে তারপর আবার মনে পড়লো যে না আমার কাছে তো টাকা আছে। তারপর আর কি বাজারে গেলাম। ও জানে না যে আমি কি বাজারে যাব। ভেবেছিলাম যে রবিবারের দিন দুজনে মিলে আর কি একসঙ্গে যাব। তারপর ভাবলাম একটা দিন ছুটি পাই, তার জন্য আর কি ও সেদিন আবার বাড়ি থেকে বেরোবে, আর বাজার করতে গেলে ওর কষ্ট হয়ে যায় আর কি। মানে কী বলতো, ছোট্ট একটা বাজার তো, আর দোকানদারও খুব কম, আর লোকজন অনেক বেশি, মানে বাজার গেলে অনেকটাই ভিড় হয়। মানে লোক আন্দাজে দোকানগুলো আর কি কম, মাছের দোকান মাত্র দুটো, খুবই ভিড় হয় জানো তো। মানে কি বলবো, মাছের দোকানে পুরো একদম লাইন পড়ে যায়। তারপর তোমাদের আর কি ঘরটা দেখাচ্ছিলাম যে এই পুরো মানে কি বলবো অনেক কাজই করেছিলাম। 1.5 ঘন্টার মধ্যে সমস্ত কাজটা সেরে আর কি জামা কাপড় ধুয়ে টুয়ে আর কি স্নান করে নিয়েছিলাম। আর শ্যাম্পু করতে গেলে আমার অনেকটাই টাইম লাগে, তো অনেকক্ষণই লেগেছিলো। আর এখন প্রায় 4টে মতন বাজে। তারপর ভাবলাম যে আর কি তাড়াতাড়ি করে আর কি বাজারে যাবো। আর 4টে 4:30 বেজে গেছে। তারপর ভাবলাম যে সন্ধ্যা লেগে যাবে। আর বাড়ি আসতে আসতে মানে রুমে ঢুকতে ঢুকতে অবশ্য আমার 6টাই বেজে গেছিলো। আর আমার না এই দিন বাজার করতে খুবই কষ্ট হয়ে গেছিলো, মানে কি বলবো বাজার করতে করতে বুঝতেই পারিনি যে কত বাজার করে ফেলেছি। আর আমরা তো আর মানে কি বলতো পুরো বাজার করি প্রায় 10 দিন মতন যাবে, সেইভাবেই আর কি বাজার করা হয়। আর আমি একটু এবার না মানে একটু বেশি সবজি কিনে ফেলেছি আর কি। আর এই কুর্তিগুলো অনেক দিন ধরে আর কি পরি না, মানে কেনা হয়েছে ঠিক পরা হয় না, তার জন্য ভাবলাম যে আজকে একটু কুর্তি পরে আর কি যাই। অন্যদিন মানে কুর্তি পরা তো এখন আর কি হয়ই না। তারপরে আর কি টাকাটা আর কি ঠিকঠাকভাবে গুনে নিচ্ছিলাম যে ক টাকা মতন আছে। তারপর দেখলাম যে না 550-র উপরে অনেকটাই মানে টাকা আছে, টাকা আছে আমি নিজেই জানি না, এমন অবস্থা, মানে মাথাটা পুরো একদম খারাপ হয়ে গেছে। তারপরে এই যে ঘরটার তালা টালা দিয়ে আর কি তারপরে বাজার গেলাম। এর আগেও অবশ্যই একদিন বাজারে গিয়েছিলাম। আমার মানে কী বলতো, আমাকে না বাজারে ঠিক যেতে দেয় না, যেহেতু অনেকটাই আর কি দূর, মানে প্রায় 20-30 মিনিট মতো তো লাগে, মানে 20 মিনিট তো লাগেই আর কি। আর আমি যেভাবে আস্তে আস্তে হাঁটি। আর এটা হচ্ছে আমাদের রুমের সামনের রাস্তা, দেখেছো এরা রাস্তার পাশে কী করে থাকে। আর আমাদের গ্রামে কত মানে বাড়িতে কত জায়গা, তবুও আমরা সবাই আর কি জায়গা নিয়ে ঝামেলা করি। আর এরা দেখো একটুখানি জায়গার মধ্যে কিভাবে থাকে। তো আমি প্রথম প্রথম যখন এসে দেখি না তখন পুরো একদম অবাক হয়ে গেছিলাম আর তাকিয়ে থাকতাম আর কি। আর আমার বর বকতো ওইভাবে তাকাও কেন, আমি তাকিয়ে শুধু দেখি যে এরা কীভাবে থাকে। আর আমরা এত বড় মানে বাড়িতে থাকি, এত জায়গা, তবুও আমাদের আর কি জায়গায় হয় না। তারপর আর বাজারের মধ্যে না ভিডিওটা করিনি, যেহেতু একাই গিয়েছিলাম। আর ভিডিওটা কী বলতো অনেক বাজার কি করা হয়েছিল, আর ব্যাগটা না খুব ছোটো ছিল, যার জন্য আর কি ভিডিওটা করিনি। তারপর বাজার টাজার করে এসে হাত পাটা আর কি ধুলাম, মানে খুবই কষ্ট হয়ে গেছিলো আমার, পুরো হাত দুটো না পুরো একদম লাল হয়ে গেছিলো। মানে অনেক বাজার করেছিলাম, 2 কিলো আলু, ফুলকপি, বাঁধাকপি, তারপরে মানে যা আর কি ভালো লেগেছে, তারপরে 3 রকমের মাছ, অল্প অল্প করে মানে আর কি অনেকে আর কি বাজার করে ফেলেছি।
তারপর কি বলবো, রুমে এসে বসেছিলাম, আমার না শরীরটাও কেমন কেমন লাগছিলো। তারপরে আর কি ভিডিওটা বেশি করতে পারিনি। তারপরে যে মানে আর কি বাজারগুলো আর কি বের না করলেই নয়, তারপরে আর কি মাছগুলো আর কি বের করলাম, যে মানে মাছগুলো আর কি ধুয়ে ঠুয়ে আর কি ধুয়ে দিয়েছিলাম। যেহেতু 3 রকমের মাছ ছিল, তাড়াতাড়ি করে আর এই এখন না ধুলে না পরে আর ধুতে মন চাইবে না, তার জন্য ভাবলাম যতই কষ্ট হোক এখন ধুয়েই থোবো। আর সব কিছু আর কি বাজারগুলো আর কি বের করে করে আর কি ফ্রিজে আর কি রেখে দিলাম। তারপর ভাবছি যে আমি তো আর দুদিন থাকবো, তো এই দুদিন ভাবছি একটু বেশি করে আর কি সবজি রান্না করব। আর আমি না থাকলে তো ও সবজি একদমই খায় না, মাছ মাংস খায়। আর আমাদের শাক সবজি খাওয়া তো খুবই ভালো। আর এই শীতের দিনে না প্রচুর শাক সবজি আর কি পাওয়া যায়। আর আমার শাক সবজিটা মানে মোটামুটি ভালোই লাগে। তো অনেক মানে লাল শাক, তারপরে তোমার পালং শাক, এইসব আর কি নিয়েছিলাম। আর লাল শাক যেহেতু এর আগের দিন একদিন খেয়েছিলাম, তো সেদিন আর কি ভালোই লেগেছিলো, যার জন্য আজকে লাল শাক নিয়ে এসলাম। আর যেই কাকুর কাছ থেকে লাল শাকটা নিই সেই কাকুর কাছে না আজকে লাল শাকটা ছিল না, যার জন্য ওই কাকুর কাছ থেকে নিই নি। আর পালং শাকটা তার কাছ থেকেই নেওয়া। আর লাল শাকটা না মানে কি বলবো, সেদিনের তুলনায় আজকে খুবই কম ছিল। তো তারপরে দেখলাম আবার অবশ্য 10 টাকায় নিয়েছিল। তারপরে এই যে আমি বাজার যা যা করেছিলাম এগুলো আর কি নিয়ে আসলাম। আর ভিডিওটা বেশি দূর করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাইকে গুড নাইট, টাটা।